বলতে বলতে কিন্তু ঝড়ের গতিতে কিন্তু চলে গেল। বলতে বলতে আবারও চলে এসেছি মকরমপুরে। দাদা কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো। তারপরে ঘোড়াটা কার?
ঘোড়াটা শাহিনুরের।
শাহানুর। আপনার নাম কি তাহলে?
আমার নাম রাজ।
ও, শাহানুর ভাই।
শাহিনুর ভাই অ্যাকচুয়ালি বলতে উনি নেই, মারা গেছে।
মারা গেছে। তারপরে?
আর ওনার নামে ঘোড়াটা ছাড়া হচ্ছে।
ও, কতদিন হচ্ছে মারা গেছে?
আপনার 6-7 মাস।
6-7 মাস হয়েছে। ঘোড়াটা কত বছর হচ্ছে কেনা হয়েছে?
এই যে 2 বছর হচ্ছে।
2 বছর হচ্ছে। কোথা থেকে কেনা হয়েছে?
বিহার থেকে আনা হয়েছিল।
বিহার থেকে। একেবারেই কিন্তু দেখতে পাচ্ছ বিহার থেকে ঘোড়া নিয়ে আসতেছে। যে হচ্ছে অরিজিনাল মালিক সে কিন্তু আর বেঁচে নেই, কিন্তু তার নামেই ঘোড়াটা ছাড়া হয়, মকরমপুর শাহানুর ভাই। তো শাহানুর ভাই এই ঘোড়াটা বিহার থেকে কত টাকায় কিনেছিল?
তখন কিনে আনা হয়েছিল আপনার প্রায় 60,000 টাকার মতো।
ও, 60,000 টাকা। বয়স কতটা হয়েছে এখন?
বয়স সবে 2 দাঁত হয়েছে।
2 দাঁত হয়েছে একেবারে, কিন্তু বয়স 2 দাঁত, এখনো 4 দাঁত হয়নি?
না, এখনো 4 দাঁত হয়নি।
এতটা হাইট ফিট
এবছরে সবে 2 দাঁত হয়েছে।
একেবারে কিন্তু দেখতে পাচ্ছ হাইট ফিট কিন্তু অনেকটাই ভালো, কিন্তু এখনো বয়স সেইভাবে হয়নি। আমি একেবারে হালকা করে ঘুরিয়ে দেখিয়ে দিই। তো এখন ঘোড়া দেখাশোনা তাহলে কে করছে?
এখনো সবাই মিলে ছেলেগুলো দায়িত্ব নিয়ে দেখা হয়।
ও, গ্রামের ছেলেরা?
হ্যাঁ হ্যাঁ, সবাই।
ও, একেবারে কিন্তু ঘোড়ার যে আসল মালিক কিন্তু নেই বলে সবাই ঘোড়াকে দায়িত্ব সহকারে সবাই কিন্তু ঘোড়াটাকে ট্রিটমেন্ট বা দেখাশুনো করছে। তো এই যে ঘোড়ার শরীর এখন একটু ভেঙে আছে কেন? একটু ভেঙে আছে,
মাঝখানে একটু সমস্যা হয়ে গেছিলো, যার কারণে শরীরটা অনেকটা ভেঙে গেছে।
কি সমস্যা?
সমস্যা বলতে সবাই মিলে তো একটু সব বর্ষাকাল বুঝতেই পারছেন, সবার মানে দায়িত্ব নিয়ে বড় করা হয়।
তো কি কারণে তাহলে ঘোড়ার শরীরটা হঠাৎ করে এতটা ভেঙে গেল?
শরীরটা ভেঙে গেলো বলতে আমরা তো নতুন লোক জানি না, বাইরে বৃষ্টি হয়েছে তো বা ঘোড়া বাইরে ছিল, বৃষ্টির পানিতে লোম ফোম অনেকটা উঠে গেছে, যার কারণে অনেক ট্রিটমেন্ট চালানো, তার কারণে শরীরটা এতটা ভেঙে গেছে।
হুম। ও, এমনি খাওয়ার ভোগ কেমনটা রেখেছেন?
খাওয়ার বলতে সকালে আর ছোলা দেওয়া হয়, খড় ভুসি তো সকাল থেকে সন্ধ্যে 3 টাইম দেওয়া হয়।
হুম। 3 টাইম।
হ্যাঁ, আবার তো ঘাস তো আছে।
কোন কোন টাইমে খাওয়ানো হচ্ছে তাহলে?
সকালে খায় আপনার ওই ধরুন 8টা 9টা, আবার ওই 1টার দিকে, আবার বিকাল 4টের সময় তো বাজার ঘাস ফাস খাওয়া হয়, আবার রাত 8টা 9টার দিকে আপনার করে দেওয়া হয়।
হুম। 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 একদম একদম। কিন্তু সঠিক টাইমে কিন্তু অনেকটা সঠিক নিয়মের দিকে সবাই সেরকমটা খাওয়ায়, কিন্তু সেইভাবেই খাওয়াচ্ছে। কিন্তু ঘোড়ার শরীরটা একটু নতুন ছেলে বলে একেবারে কিন্তু নতুন ভাবে যেরকম দেখলে ঘোড়া সম্বন্ধে বুঝতে বোঝে না এখনো অনেকজনের। অবশ্যই হয়তো এখন কি কারো পরামর্শ নিচ্ছেন নাকি না নিজেরা একেবারে ঝাতটা নিজেরা নিজেরাই মতন করছে, একেবারে নিজেরা যেভাবে করলে নিজেরা যেভাবে বুঝছে সেভাবেই একেবারে ঘোড়ার প্রতি ট্রিটমেন্ট করছে।
হ্যাঁ, নিজেরা নিজেদের মতোই করছি।
তো এই ঘোড়াটা কি আপনারা কি ধরে রাখার ইচ্ছা আছে না বিক্রি করে দেওয়ার ইচ্ছা আছে?
না না, ধরে রেখে আমরা ছাড়বো না। আমরা সব সব করে কি, যেহেতু যার জিনিস নিয়ে সে রেখে গেছে, তো যেহেতু আমার বিক্রি মনে কোনোভাবে বিক্রি করাই যাবে না।
হুম। এই ঘোড়াটা কিন্তু অনেকেই তো কেনার কথা বলে অনেক।
হ্যাঁ, অনেকে প্রায় আমরা যখন আমরা নিয়ে আসি মাঠে, যখন প্রথম মাঠে এনে এনে আপনার হিমচে মাঠে ছেড়েছিলাম, তখন ঘোড়া 2-3 আস ঢুকছিল।
হুম
তারপর থেকে ঘোড়া কেউ 1.5 লাখ 2 লাখ দাম দিয়েছিল।
হুম হুম।
বলছে না ঘোড়া দেবো না, আমাদের নতুন নিয়ে এসেছি ঘোড়া, আমরা নিজেরাই ছাড়বো।
আমি এর কোনো একটা ট্যানিং মাছ দেখেছিলাম, কোনো ভালো একটি ঘোড়াকে ভালো পারফর্ম করে হারিয়ে দিয়েছিল
আপনার 3টা ঘোড়া ছাড়া হয়েছিল আপনার সেই উত্তর ভাগে, সার্চ করলে হয়তো পাবেন খাজা ঘোড়ার সঙ্গে।
উত্তর ভাগে। হুম। ওই মাঠে কি ইনি ট্যানিং ম্যাচে প্রথম?
হ্যাঁ, তখন খুব মানে এত স্পিড, মানে ছাড়লে একদম সোজা পাল্লা দিলে একদম ধরতে পারবে না।
একেবারে কিন্তু পায়ের গতি লাভ কিন্তু দুর্দান্ত লাইফ।
আগের থেকে অনেকটা, আগে যত নতুন ঘোড়া বদমাইশি করতো, এখন অনেকটা লাইনে এসছে।
একেবারেই কিন্তু গতি লাভ কিন্তু দুর্দান্ত, এর ছুট ফলো না করলে বুঝতে পারবে না। একেবারে ভাই, যে পরবর্তীতে যদি কেউ কিনতে চায়, পরবর্তীর কথা বলছি, তাও কি বিক্রি করবার সেরকম কোনো প্ল্যান?
চিন্তা ভাবনা করা যায় পরে, এখন কিছু বলা যাচ্ছে না।
ও একেবারে কিন্তু আমি নিজেও, আমার সাথেও অনেকেই বলেছে ঘোড়াটা বিক্রি হলে কিন্তু মেহেদি ভাই বলবে। আমি অন্তত পক্ষে 2-3 জনের মুখে শুনেছি, কিন্তু ঘোড়া ছুট কিন্তু দুর্দান্ত ছুট, ভালো পারফর্ম করে, কিন্তু যার ঘোড়া কিন্তু সে এখন দুনিয়াতে নেই। তো তার কি কোনো ভাইটাই আছে?
হ্যাঁ, ওর ভাই ফাই আছে, ও এখন বেশিরভাগটা ওই দেখছে, ওই বসে আছে মাচাতে, ও মেনটেন করে ঘোড়া।
ও ও
আমরা প্রচুর লোক বলে গেছে ঘোড়া বিক্রি করলে আমাদেরকে বলবেন, আমাদের ফোনও করতে নেই, আমরা কিছু বলিনি, আজ যেদিন বিক্রি করবো সেদিনে বলবো।
হুম। একেবারে কিন্তু বিক্রি করলে কিন্তু জানাবে, কিন্তু এনাদের ইচ্ছা আছে ঝাড় ঘোড়া সে যেহেতু দুনিয়াতে নেই তার জন্য কিন্তু ঘোড়াটা এনারা ইচ্ছা আছে যে এনারাই তৈরি করবে, মানুষ করবে, ঘোড়াটাকে পুষবে, সেরকমভাবে পারফর্ম করানোর চেষ্টা এনারা অনেকই উদ্যোগ নিয়েছে। দেখা যাক এখন। তো এই সিজনে ফের ছাড়া হবে তো নাকি শুরু থেকে?
একদম শুরু থেকে
ও
সেইভাবে তৈরি করা হচ্ছে ঘোড়া।
তৈরি করা হচ্ছে একেবারে শুরু থেকে কিন্তু ঘোড়াটা ছাড়বে। কিন্তু ভাই মকরমপুর শাহানুরের ভাইয়ের ঘোড়াটা একটু ঘুরিয়ে দেখিয়ে দাও, হ্যাঁ সবাই দেখুক যে মকরমপুর শাহানুরের ভাইয়ের ঘোড়াটা।
বাহ।
একটু দূরে গিয়ে আছে, ছুট করকে নিয়ে আয়।
এই সাকিব, নাকাম নিয়ে, নাকাম নিয়ে। ওর পানি তুলে দিয়ে 1 ঘন্টা।
একেবারে দেখতে পাচ্ছ কিন্তু হাইট ফিটটা খুব সুন্দর হাইট ফিট, এখনও কিন্তু ভরপুর বয়স হয়নি, কিন্তু এখনও বাড়ার সম্ভাবনাটা বেশি, তাই তো নাকি?
একদম সবে দু দাঁত হয়েছে, মানে ঘোড়া দাঁত শুনেছি যেটা ছ দাঁত, আমরা জানি না, সবে দু দাঁত হয়েছে। হ্যাঁ,
এখনো তো চার দাঁত অবধি এখনো বাড়ার,
তাহলে দেখিয়ে দিই, দেখুন এই সবে দু দাঁত দেখতে পাচ্ছেন, এই বড় দাঁত।
একেবারে কিন্তু দু দাঁত সবে হয়েছে, কিন্তু এখনো বাকি আছে, এখনো সেইভাবে ভরপুর বয়স হয়নি।
চলুন আমরা ছুট দেখিয়ে দিচ্ছি একবার ছেড়ে, এক্ষুনি চলুন, হালকা করে চলুন।
আজকে ছুট হয়ে যাক নাকি, হালকা করে একটা ছুট হয়ে যাক। তো দেখতে পাচ্ছ কিন্তু লাগাম কিন্তু পরানো কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু ঘোড়া ছাড়ার পালা। দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আজকে মকরমপুর শাহানুর ভাইয়ের ঘোড়া, দেখা যাক আজকে কেমন পারফর্ম করে। বলতে বলতে দর্শকের চাপ কিন্তু অনেকটা বেড়ে গেছে, দেখতে পাচ্ছ। আজকে কিন্তু ঘোড়া ছুটবে। এই একটা পুচকেও চলে এসছে। পুচকে কেমন আছিস? ভালো। ও তোর পায়ে এত বড় জুতো, কার জুতো পরে এসছি?
আমার মা।
তোর আম্মুর জুতো পরে তুই চলে এসছি? ঠিক আছে দাঁড়া, আজকে ঘোড়া ছুট দেখবি।
ওর শরীরটাকে জিজ্ঞাসা করতে বলো।
এই শরীরটা কে এখন যে ঘোড়ার পিঠে উঠবে?
আমার আব্বু।
তোর আব্বু ঘোড়ার পিঠে উঠবে? দেখতে পাচ্ছ? আমি ভাবছিলাম যে
একটু ভালো কর না, ওরা একটু ভালো কর না।
এই তো লাস্টে চালাবে ঘোড়াটা।
কিন্তু এর পরবর্তীতে শহীদ হচ্ছে ওই। এর পরবর্তীতে তুমি ঘোড়া চালাবে তো? হ্যাঁ, এই ঘোড়া চালাবে না? কার ঘোড়া চালাবে তুমি?
আমারটা ঘোড়া।
তোমার ঘোড়া?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি চালাবে তো?
হ্যাঁ।
ও ঠিক আছে।
আমার আব্বু আবার আছে।
এখানে একবার একবার দেখাবে ছেড়ে, একবার একবার সবার।
আর তোর তোর তুই ফেমাস হবি। আরেকবার দেখ, আরেকবার।
ইয়েস।
হয়নি, হয়নি, হয়নি তো, ভালো করে, হ্যাঁ, ভালো করে, ভালো করে তুই ফেমাস হবি। দেখ।
বলতে বলতে কিন্তু ঝড়ের গতিতে কিন্তু চলে গেল। উফ, কিন্তু খুব গতি নিল, কিন্তু ভীষণ গতি, একেবারেই কিন্তু নেচে নেচে হাঁটা, সেই পা ফেলার পজিশনটা অনেকটা লুকটাই আলাদা, নেচে নেচে হাঁটা।
দেখতে পাচ্ছ অনেকটা জোর পারফর্মের, কিন্তু গতিটাই কিন্তু আলাদাই ছিল, দেখার মতন একটা গতি। একেবারে কিন্তু ঘোড়াটা উত্তেজিত হয়ে গেছে যে এক বাজি ছেড়েছে ওরও পোষায় না। কিন্তু এখন যেহেতু আমিও আর একটা জায়গায় যাব, এই জন্য এখানেই ভিডিওটা স্কিপ করছি। আবারও নেক্সট ভিডিওতে সবার সাথে দেখা হচ্ছে কোনো না কোনো একটা জায়গায়। তো কমেন্টে জানাবে ঘোড়াটা কেমন দেখেছো বা গতিটা কেমনটা তোমরা ফলো করেছো, সেটা সবাই বলবে। এখানেই ভিডিওটা স্কিপ করছি।